28 নম্বর ম্যাথটায় আমাদের এ এবং বি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, এ ভেক্টর আর বি ভেক্টরের দুইটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে। আমাদের এ বি ভেক্টরকে প্রকাশ করতে বলছে এবং মান নির্ণয় করতে বলছে। এখন দুইটা বিন্দু যদি দেওয়া থাকে তাহলে ধরলাম যে আমাদের একটা বিন্দু দেওয়া আছে হচ্ছে এ ভেক্টরের জন্য যে বিন্দুটা, যেটা হচ্ছে -4 3 5, আর ধরলাম যে আরেকটা বিন্দু বি বিন্দুতে দেওয়া আছে হচ্ছে 3 -1 আর 4। এখন আমাদের এ বি ভেক্টর বের করতে বলছে। এখন এটা যদি আমরা বের করি, আমরা ধরলাম যে মূল বিন্দু ও হচ্ছে এখানে, এটা হচ্ছে ওয়াই অক্ষ আর এটা হচ্ছে এক্স অক্ষ। তাহলে এই ও বিন্দুর সাথে যদি আমরা যোগ করি, অরিজিনের সাথে যোগ করি, তাহলে আমাদের এখানে ও এ ভেক্টরটা কি দাঁড়ায়? ও এ ভেক্টরটা দাঁড়ায় হচ্ছে -4 i plus 3 j cap plus 5 k cap. আর ওবি ভেক্টরটা দাঁড়ায় হচ্ছে 3 i cap minus j cap plus 4 k cap. এখন আমাদের ও এ ভেক্টরটা হচ্ছে এটা আর ও বি ভেক্টরটা হচ্ছে এটা আর এ বি ভেক্টরটা হচ্ছে এই দিকে। এখন ত্রিভুজ সূত্র মতে ও এ প্লাস এ বি সমান কি হয়? ও বি। তাহলে ও এ প্লাস এ বি সমান কি হয়? ও বি। তাহলে আমরা এখানে এ বি সমান কি লিখতে পারি? এ বি সমান লিখতে পারি ও বি মাইনাস ও এ। এটা হচ্ছে আমরা সরাসরি মনে রাখতে পারি যে আমরা যেখানে এ থেকে বি ভেক্টরের দিকে যদি এ বি ভেক্টর বের করি তাহলে শেষের ভেক্টরটা বিয়োগ আগের ভেক্টরটা। তাহলে আমাদের এ বি ভেক্টরটা আসে কি? এ বি ভেক্টর ইকুয়াল শেষের vector 3 plus 4 i cap, শেষের ভেক্টর এখানে আছে -1 -1, তারপর এখানে -3 j cap plus 4 minus 5 k cap equal 7 i cap minus 4 j cap minus k cap. আর এবি ভেক্টরের মান কত আসে? এবি ভেক্টরের মান আসে √49 plus 16 plus 1 equal 50 66 √66 একক। আচ্ছা, 29 নম্বরে আমাদের দেয়া আছে এ ও বি দুইটি ভেক্টরের লব্ধির মান দেওয়া আছে √3b। লব্ধি ভেক্টর এ ভেক্টরের সাথে 30 ডিগ্রি কোণে আনত থাকে, দেখাও যে এ ইকুয়াল বি এবং এ ইকুয়াল টু বি। এখন ধরলাম যে আমাদের এ ভেক্টরটা এদিকে কাজ করতেছে, এটা হচ্ছে এ ভেক্টর, আর ধরলাম যে বি ভেক্টরটা আমাদের এদিকে কাজ করতেছে, এটা হচ্ছে বি ভেক্টর। তাহলে এদের লব্ধিটা ধরলাম যে আমরা লব্ধিটা হচ্ছে সি ভেক্টর এখানে। এখন সি সমান আমাদের বলা আছে লব্ধির মান কি √3b।
লব্ধির মানটা হচ্ছে √3b, আর এটা এ ভেক্টরের সাথে 30 ডিগ্রি অ্যাঙ্গেল আছে। আমরা ধরে নিলাম যে বি ভেক্টর আর এ ভেক্টর আলফা কোণে আনত। এখন তাইলে এখন সি ভেক্টরের আমরা যদি এ বরাবর সি ভেক্টরটার এ বরাবর যদি উপাংশ নেই এ বরাবর, তাহলে প্রথম হচ্ছে উপাংশ লম্বাংশ নেই, তাহলে প্রথমে সি কস থিটা ইকুয়াল কি হয়, C cos theta. C cos theta হচ্ছে এখন এ বরাবর উপাংশ, এ বরাবর দুইটা বল কাজ করতেছে, একটা হচ্ছে এ কাজ করতেছে প্লাস এই বি এর আনুভূমিক উপাংশটা এ বরাবর কাজ করতেছে, তাহলে এটা হয় A plus B cos alpha, এটা হচ্ছে এক নং ইকুয়েশন। আবার আমাদের সি এর যদি সাইন থিটা নেই, লম্ব উপাংশটা সি সাইন থিটা, তখন সি সাইন থিটা এটা এ এর লম্ব বরাবর কি কি কাজ করে, এ এর লম্ব বরাবর আর শুধু বি সাইন আলফাটা কাজ করে, আর এ যেহেতু আনুভূমিক বরাবর আছে এই জন্য এ এর উপাংশ আর কাজ করবে না। তাহলে এই দুইটা ইকুয়েশন থেকে এখন আমাদের যদি থিটা আর সি এর মান বসাই দেই, থিটা ইকুয়াল কি, এখানে থিটা ইকুয়াল হচ্ছে 30 ডিগ্রি আর সি ইকুয়াল কি √3b। তাহলে এই দুইটা মান যদি আমরা বসাই দিই তাহলে কি আসে, যে এক নংয়ে আসে হচ্ছে এক নং থেকে √3b into cos 30 degree equal কি আসে a plus b cos alpha, অথবা এটা একসাথে লিখে ফেলতে পারি √3b into √3/2 cos 30 degree মান √3/2 equal a plus b cos alpha, বা b cos alpha equal 3b/2 minus a। এটা হচ্ছে আমাদের তিন নং ইকুয়েশন। তারপর দুই নংয়ে যদি আবার মানগুলো বসাই, দুই নং থেকে কি পাই, √3b into sine 30 equal b sine alpha, বা বি সাইন আলফা ইকুয়াল কি আসে, b sine alpha equal √3b divided by 2। এটা হচ্ছে আমাদের চার নং ইকুয়েশন। এখন তিন নং আর চার নংকে যদি আমরা বর্গ করে যোগ করি, বর্গ করে যোগ করলে কি আসে, b square cos square alpha plus b square sine square alpha equal 3b by 2 minus a whole square plus √3b divided by 2 whole square. তাহলে এখন এটার মান b square sine square alpha plus cos square alpha equal 9b square by 4 minus 3ba plus a square plus 3 by 4 b square.
এখন এটা যদি সলভ করি তাহলে আসে B square equal 9 B square by 4। এখন এটা যদি যোগ করি একসাথে তাহলে 9 বি স্কোয়ার বাই 4 একসাথে যোগ করি তাহলে কি আসে যে 9 বি স্কোয়ার মাইনাস 3 4 12 a b a plus 3 b square বা 4 b square equal 9 9 plus 12 b square minus 12 b a বা প্লাস 4 এ স্কোয়ার। এখন আমরা যদি এখানে মাইনাস করে দিই তাহলে আসে 4 আর 8, 8 b square minus 12 b a plus 4 a square বা 4 কমন নিলে b square minus 3 b a plus a square equal 0 বা বি স্কোয়ার। এখন আমরা যদি মিডল টার্ম ব্রেকআপ করি তাহলে এখানে 2 b square minus 2 b a minus b a plus a square equal 0। আমরা টোয়াইস বি কমন নেই তাহলে আসে বি মাইনাস এ, আর এই জায়গায় যদি মাইনাস এ কমন নেই b minus a equal 0 অথবা b minus a into twice b minus a equal 0। সুতরাং আমাদের b minus a equal 0 বা বি ইকুয়াল এ অথবা twice b minus a equal 0 বা a equal twice b, proved. আচ্ছা, 30 নম্বর ম্যাথটায় আমাদের 30 নম্বর ম্যাথে আমাদের 400 মিটার চওড়া একটি নদীর স্রোতের বেগ দেওয়া আছে 3 কিলোমিটার পার আওয়ার, স্থির জলে সাঁতারুর বেগ দেওয়া আছে 5 কিলোমিটার পার আওয়ার। সরাসরি নদী পার হতে ওই সাঁতারু কিভাবে যাত্রা শুরু করবে, নদীর অপর পারে পৌঁছাতে লোকটির কত সময় লাগবে? আচ্ছা, তাইলে আমরা ধরলাম যে এখানে নদীতে স্রোতের বেগ আছে ইউ, যেটা দেওয়া আছে হচ্ছে 3 kilometre per hour, 3 kilometre per hour, এটা হচ্ছে স্রোতের বেগ। আর আমাদের ব্যক্তির বেগটা আছে 5 কিলোমিটার পার আওয়ার, যেটা আমরা ধরলাম যে ভি। এখন যদি সোজাসুজি নদী পার হইতে হয়, এদিকে স্রোত যেহেতু আমাকে এই ডান দিক বরাবর ঠেলতেছে, এই জন্য আমার স্রোতের সাথে সোজাসুজি পার হইতে হলে আমাদের একটা অ্যাঙ্গেল করে স্রোতের সাথে একটা অ্যাঙ্গেল করে ধরলাম যে আলফা অ্যাঙ্গেল করে আমাদের রওনা দেওয়া লাগবে। এখন আলফা অ্যাঙ্গেল করে রওনা দিলে আমরা ধরলাম যে তার বেগ হচ্ছে 5 কিলোমিটার পার আওয়ার। এখন যদি 5 কিলোমিটার পার আওয়ার হয় তাহলে আমাদের বিপরীত পারে পৌঁছাইতে হইলে এখানে আমাদের আনুভূমিক যে উপাংশটা আসবে বেগের, ওইটা শূন্য হইতে হবে। এখন বেগের আনুভূমিক উপাংশটা কতটুকু, এইটা হচ্ছে যদি তার বেগ হয় ভি, তাহলে এখানে আমাদের আনুভূমিক উপাংশটা হচ্ছে V plus U plus V cos alpha. এখন এইটা যদি জিরো হয় তাইলেই সে সরাসরি বিপরীত প্রান্তে পৌঁছাবে, অর্থাৎ ডানেও যাবে না বামেও যাবে না। এখন আনুভূমিক উপাংশটা যদি জিরো হয় তাহলে আমরা সূত্র পাই যে cos alpha equal minus U by V, বা alpha equal cos inverse minus U by V। এখন অর্থাৎ আমরা যদি এই আলফা কোণ স্রোতের সাথে আলফা কোণে রওনা দিই তাহলেই কেবল সোজাসুজি বিপরীত প্রান্তে পৌঁছাবে। এখন আলফা ইকুয়াল কি আসে, কজ ইনভার্স আমাদের ইউ দেওয়া আছে -3 ডিভাইডেড বাই ভি দেওয়া আছে হচ্ছে 5, এটার মান আসে cos inverse minus 3 by 5, 126.86 equal 126.86 degree. অর্থাৎ আমরা স্রোতের সাথে 126 ডিগ্রি কোণ করে রওনা দিলে সোজাসুজি অপর পারে পৌঁছাবো। এখন আমরা বিপরীত পারে পৌঁছাতে যে সময়টা বের করব, বিপরীত পারে পৌঁছাইতে হইলে আমাদের সাহায্য করতেছে ভি এর লম্ব বরাবর উপাংশটা, যেটা হচ্ছে ভি সাইন আলফা। তাহলে আমাদের তখন টাইম ইকুয়াল কি, টাইম ইকুয়াল হচ্ছে D by V sine alpha. এখন ডিটা আমাদের দেওয়া আছে হচ্ছে 400 মিটার, 400 মিটার, আর আমাদের ভি দেওয়া আছে হচ্ছে 400 মিটারকে যদি আমরা কিলোমিটারে নেই তাহলে এটা হচ্ছে 0.4 কিলোমিটার, আর আমাদের ভি দেওয়া আছে হচ্ছে 5 kilometre per hour into sine alpha, sine 126.86। আমরা এত ডিগ্রি কোণে রওনা দিছি, তাহলে 0.4 divided by 5 into sine 126.86 এটার মান আসে 0.0999 অথবা 0.1 আওয়ার। যেহেতু আমাদের বেগটা দেওয়া ছিল কিলোমিটার পার আওয়ারে, তাহলে 0.1 আওয়ার ইকুয়াল কি ইন্টু 60 ইকুয়াল হয় 6 মিনিট। তাহলে আমার পার হইতে সময় লাগবে 6 মিনিট। আচ্ছা, 31 নাম্বার ম্যাথটায় আমাদের দেখাইতে বলছে যে দুইটি সমান ভেক্টরের লব্ধি পরস্পরকে দুটির মধ্যবর্তী কোণকে সমদ্বিখণ্ডিত করে। এখন ধরলাম যে দুইটা সমান ভেক্টর হচ্ছে পি আর কিউ, আর এদের মধ্যবর্তী কোণ হচ্ছে আলফা। এখন আমরা সূত্র মতে কি পাই, ট্যান থিটা ইকুয়াল কি হয় যে P sine alpha divided by Q plus P cos alpha. এখন ট্যান থিটা ইকুয়াল, এখন আমরা পি সাইন আলফা আর পি আর কিউ যেহেতু সমান, তাহলে এটারও পি ধরে নিলাম, পি কজ আলফা। তাহলে পি কমন নিলে P sine alpha divided by P common নিলাম 1 প্লাস কজ আলফা। উপরে আর নিচের পি চলে যায়, আমাদের থাকে হচ্ছে sine alpha divided by 1 plus cos alpha. এখন ত্রিকোণমিতি দুইটা সূত্র আছে, ত্রিকোণমিতি দুইটা সূত্র থেকে আমরা লিখতে পারি 2 sine alpha by 2 R cos alpha by 2, আর নিচে 1 প্লাস কজ আলফাকে লিখতে পারি 2 cos square alpha by 2। এখানে আমরা দুইটা সূত্রের সাহায্য নিয়েছি ত্রিকোণমিতির, একটা হচ্ছে sine 2 alpha equal 2 sine alpha cos alpha, অর্থাৎ এখানে যে কোণটা থাকে ওইটার অর্ধেক কোণ আসে, আর 1 plus cos 2 alpha equal 2 cos square alpha. তাহলে এখানে এই দুইটা সূত্র আমরা ইউজ করছি এখান থেকে। তাহলে এখন সাইন কজ আলফা আর কজ আলফা চলে যায়, উপরে থাকে সাইন আলফা বাই 2 আর নিচে থাকে কজ আলফা বাই 2। অর্থাৎ তাহলে ট্যান থিটা ইকুয়াল কি আসে, ট্যান থিটা ইকুয়াল আসে sine alpha by 2 cos alpha by 2 equal আমরা লিখতে পারি ট্যান আলফা বাই 2। সুতরাং থিটা ইকুয়াল কি আলফা বাই 2, অর্থাৎ কি আমরা যে কোণটা পাইছি সেটা হচ্ছে আমাদের পূর্বের যে ভেক্টর দুইটা তার অর্ধেকের সমান, অর্থাৎ দুইটা মধ্যবর্তী কোণকে সমদ্বিখণ্ডিত করে। প্রুফড।